হাই গাইস, আমি এখন এমন একজন লোকের সাক্ষাৎকার নেব যিনি প্রখ্যাত বিখ্যাত মাসুদ ভাই।
এখনো কোনো সিদ্ধান্ত নিইনি।
তিনি কিন্তু সেই মাসুদ নয়। মাসুদ, তুমি ভালো হয়ে যাও।
হ্যাঁ, বুঝতে পারছে কিছু কিছু বোঝা যাচ্ছে না।
মাসুদ ভাই কিন্তু ঠোঁট কাটা। ঠোঁট কাটা অর্থ এই নয় যে কোনো কিছুতে তার ঠোঁট কেটে গিয়েছিল। আসলে তিনি উচিত কথা বলেন, সত্য কথা বলেন। সত্য কথা বলতে পিছপা হন না, কাউকে তিনি ভয় পান না, মুখের উপরে সত্য কথাটাই বলে দেন।
এ ভাই বউ, এ শুনে
আমি এখন মাসুদের সাক্ষাৎকার নিচ্ছি। হ্যালো মাসুদ ভাই, আপনি কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাকে আমি বেশি প্রশ্ন জিজ্ঞাসা করে বেশি কথা শুনতে চাই না, আমি কোনো তেতো কথাও শুনতে চাই না। আমার একটা প্রশ্নের জবাব দেন। এই যে ভোট নিয়ে কিভাবে খুব খুব মারামারি কাটাকাটি মিছিল মিছিল হচ্ছে, শোডাউন শোডাউন হচ্ছে, চায়ের দোকানে চায়ের ঝড় তুলছে, চায়ের কাপে জোয়ার বয়ে যাচ্ছে, আপনাকে তো কোথাও চা খেতে দেখিনি মাসুদ ভাই। এবার ভোট নিয়ে আপনার সিদ্ধান্ত কি? আপনাকে আমরা ভোটের মাঠে পাচ্ছি তো ভাই? কিছু বলেন।
ভোট করে কি হয়? আমাকে আমার কি তারা দশ টাকা দালাল করে দেবে তারা?
ভাই, এবার আপনার কাছে শতাব্দীর, এই একবিংশ শতাব্দীর সেরা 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 প্রশ্ন আমি কালীগঞ্জবাসীর পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে একটা একটা গুরুত্বপূর্ণ এবং শেষ প্রশ্ন করতে চাই। এই যে আপনার বয়স কিন্তু ষাট ছুঁই ছুঁই, আপনি বিয়ে করছেন কবে আমরা জানতে পারি কি? যদি আপনি লোকেদের মাঝে না বলতে চান, অন্তত আমার কানে কানে বলেন, আপনি বিয়ে করছেন কবে ভাই?
না রে ভাই, বিয়ে শাদী করে কি হবে?
মাসুদ ভাই প্লিজ বলেন না ভাই।
বিয়ে শাদী করে আমরা ভাবি না খাই দেবো কি?
সেই মাসুদ ভাই, শুনেছি আপনি নিজেই নাকি একটা মার্কা, আপনার কোনো মার্কা লাগে না। কালীগঞ্জের অলিতে গলিতে, ব্রিজে ফ্রিজে, মাঠে বিলে, নদীতে খালে, সবখানে আপনাকে চেনে, সবখানে আপনার পদচারণা, আপনার এই পদচারণা সবাই আপনাকে চেনে। আসলে মাসুদ ভাই, মাসুদ ভাই আপনি নিজেই কি কোনো মার্কা? দাঁড়িপাল্লা ধানের শীষ বলেন না প্লিজ। আপনাকে দেখার জন্য সবাই হাঁ করে বসে আছে।
কোনো কোনো মার্কা নাই।
এমনি মার খাওয়া।
আপনার এই ব্যাপক পরিচিতির গোপন রহস্যটা কি আপনি বলবেন?
মার খাওয়ার সেটা সেনবে।
মার্কা মারা না?
হ্যাঁ, তার আগে বলে নি, ইনি সেই মাসুদ ভাই, আপনারা কালীগঞ্জের বিখ্যাত পরিবার অনিপীর গণিপীর সেই পরিবারের সন্তান। সবার সাথে উনি সুসম্পর্ক নিয়ে চলেন, সবার সাথে ভালো ব্যবহার করেন, উনি উচিত কথা বলেন, সত্য কথা বলেন, আর কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। খুবই ভালো একজন মানুষ। তাই আমি আজকে তাকে পেয়ে সাক্ষাৎকারটা নিয়ে নিলাম।